মহাকুম্ভের বিপর্যয়ে 30 জনের মৃত্যু হয়েছে বলেই জানিয়েছে উত্তরপ্রদেশ সরকার। তবে মৃতের সংখ্যা গোপন করা হচ্ছে বলেই বিস্ফোরক অভিযোগ ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লি যাত্রার আগে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে যোগী প্রশাসনকে বিঁধলেন তিনি। অভিষেক এদিন বলেন, কখনো বলছে 30 জন, কখনো বলছে 40 জন। মহাকুম্ভে কমপক্ষে 100 জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা গোপন করার চেষ্টা চলছে। গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই। বিজেপি বিরোধী কোনো রাজ্যে এমন ঘটনা ঘটলে রাষ্ট্রপতি শাসনের দাবি উঠত। বড় বড় উদ্যোগপতিদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে, তাদের খাতির করে নিয়ে যাচ্ছে প্রশাসন। মহাকুম্ভের বিপর্যয় অত্যন্ত দুঃখজনক। আমি আশা করব এই ঘটনা থেকে যেন শিক্ষা নেয় বিজেপি। বিজেপি কোনো ঘটনা থেকে শিক্ষা নেয় না, ভাবে দেশটাকে কিনে রেখেছি। অভিষেকের মতে মহাকুম্ভে এত মানুষ যখন যাবে তখন মিনিমাম ব্যবস্থাপনা দরকার ছিল। এখানে পরিকল্পনা কম, ব্যবস্থা নেই, শুধু প্রচার। উল্লেখ্য, 144 বছর পর বিরল ত্রিবেণী যোগ পড়ে মহাকুম্ভে। মৌনী অমাবস্যা উপলক্ষে ছিল দ্বিতীয় শাহী স্নান, ছিল গত 18ই জানুয়ারি গভীর রাতে। সূত্রের খবর, রাত 2টো নাগাদ সঙ্গমে স্নানের উদ্দেশ্যে জড়ো হয়েছিলেন অসংখ্য পুণ্যার্থী। 10,000-এর বেশি মানুষ একসঙ্গে স্নান করতে ভিড় জমান। তখনই 11 থেকে 17 নম্বর খুঁটির মাঝে ভিড়ের চাপে ব্যারিকেড ভেঙে যায়। তার জেরে পদপিষ্ট হয়ে প্রাণ হারান 30 জন, তার মধ্যে বাংলার 3 জন। এখনও নিখোঁজ অনেকে। মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশ করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গঙ্গাসাগর মেলার কথা উল্লেখ করে এক্স হ্যান্ডেলে মহাকুম্ভের পরিকল্পনা এবং পরিষেবা সর্বোচ্চ পর্যায়ের হওয়ার উচিত ছিল বলেই দাবি করেন।
তো প্রথমত আমি বলি, ঘটনাটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু আপনারা দেখেছেন যে এতদিন ধরে কুম্ভ চলেছে এবং মহাকুম্ভ 144 বছরে একবার আসে, সবই ঠিক আছে।
এবার মমতার সুরেই সুর মেলালেন অভিষেক।
এত মানুষ যখন যাবে, একটা মিনিমাম ব্যবস্থাপনা প্রস্তুতি তো দরকার। এখানে প্রস্তুতি কম, ব্যবস্থাপনা কম, পরিকল্পনা কম, প্রচার ঢাকঢোল পিটিয়ে পাবলিসিটি বেশি, খালি মার্কেটিং আর পরিকল্পনা নেই। এই জিনিসটাই যদি অন্য কোনো রাজ্যে হতো, বিশেষ করে বিজেপি বিরোধী রাজ্যে, যদি তামিলনাড়ুতে হতো বা বাংলায় হতো বা অন্য কোনো রাজ্যে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, এতক্ষণ রাষ্ট্রপতি শাসনের কথা জারি করার কথা বলা হতো। এখন তো সরকারি ফিগার দিতে পারে, কখনো বললে 30 জন, কখনো বললে 40 জন। আমি যতটুকু দেখেছি শুনেছি, ওখানকার যে কজন সাংবাদিকের সাথে আমার কথা হয়েছে, সংখ্যাটা 100 পেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু নেই। গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই। বড় বড় উদ্যোগপতিরা যাচ্ছে, নেতা মন্ত্রীরা যাচ্ছে, তাদের জন্য ভিভিআইপি ব্যবস্থা। এ দুঃখের তো, সবার সে অধিকার রয়েছে।
গরিব মানুষ, বয়স্ক মানুষ যারা 70 বছর, 75 বছর, 80 বছর, এমনকি 90 বছরের বয়োজ্যেষ্ঠ লোকেরা একবার কুম্ভে যাচ্ছে যে আমরা স্নান করব, তাদের জীবদ্দশায় একবার এই সুযোগ পাচ্ছে, তাদের জন্য কোনো ব্যবস্থা নেই। বড় উদ্যোগপতি যারা যাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে, পুলিশ তাদেরকে খাতির করে গিয়ে নিয়ে যাচ্ছে, প্রশাসন তাদের পাশে রয়েছে, গরিব মানুষের পাশে নেই। এবার প্রচার বেশি আর প্রস্তুতি কম হলে যা হয়।